আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জহিরুদ্দিন বলতেছি, এই রোডের একজন বাসিন্দা। এখানে নবীপুর থেকে সেবারহাট পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রোডটার প্রায় আজকে চার বছর পাঁচ বছর বেহাল অবস্থা। এখানে পরিস্থিতি খুবই খারাপ, প্রতিনিয়ত এখানে একজন না একজন আহত হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোডটার পরিস্থিতি খারাপ। এখানে তিনটে ইউনিয়নের মানুষের বসবাস, নবীপুর, বীজবাগ, এই মোহাম্মদপুর ইউনিয়ন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার মতন মানুষ এই রোডে বসবাস করে। এখানে তিনটে স্কুল আছে, শেরেবাংলা স্কুল, জয়নগর স্কুল, নবীপুর স্কুল, তিনটে স্কুলের, তারপরে কয়েকটা মাদ্রাসা আছে, কয়েকটা প্রাথমিক বিদ্যালয় আছে। এই মানুষগুলো, এই ছাত্রছাত্রী বা এই এলাকার জনগণ সবাই আসা যাওয়া করতে প্রচুর পরিস্থিতি তাদের খারাপ হচ্ছে। তারা আসা যাওয়া করতেছে, করতে অনেক অসুবিধা হচ্ছে। আগে যদি এই রোডে দশ টাকার গাড়ি ভাড়া থাকতো, এখন ওই গাড়ি ভাড়া দাঁড়িয়েছে বিশ টাকা তিরিশ টাকা। এখানে একজন রুগী যদি অসুবিধা হয়, অসুস্থ হয়, অ্যাম্বুলেন্স আসতে পারে না, সময় মতো গাড়ি আসতে পারে না। এই এই রোডে নিয়মিত গাড়ি পাওয়াই যায় না। এই রোডের গাড়ি অন্য রোড দিয়ে চলাফেরা করে, তাই মানুষের চলাফেরা করতে সকল কিছুতে ভোগান্তি সৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি জয়নগর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী। আমাদের বিদ্যালয়ের পাশে সেবারহাট থেকে নবীপুর পর্যন্ত যে সড়কটা রয়েছে, এটি আমাদের ব্যবহারের জন্য খুবই অনুপযোগী হয়ে পড়েছে। সামনে যেহেতু বর্ষার মৌসুম, তাই সামনে আরও আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হব। আর এখানে অনেক সময় বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। এখানে হাই স্কুল ছাড়াও একটি প্রাইমারি স্কুল রয়েছে। টোটাল আমরা প্রায় এক হাজার পনেরোশোর মতো স্টুডেন্ট রয়েছি। তাই আমাদের চলাচলের সুবিধার্থে আমরা কর্তৃপক্ষের কাছে এই রোডটি সংস্কারের জন্য আহ্বান জানাচ্ছি।
বর্তমানে সেবারহাট নবীপুর সড়কটি বসবাসের অনুপযোগী, বিশেষ করে শিক্ষার্থীদের যাতায়াত অনুপযোগী হয়ে পড়েছে। আগামীতে সামনে বর্ষা, বর্ষার সময়ে আমার স্কুলের শিক্ষার্থীদের আসা যাওয়া অত্যন্ত বিঘ্ন হবে, যার কারণে যথাযথ কর্তৃপক্ষের বরাবর রোডটি সংস্কারের জন্য আমি জয়নগর উচ্চ বিদ্যালয় শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা যে জয়নগর থেকে সেবারহাট পর্যন্ত যাই, আগের আগের ভাড়া ছিল বিশ টাকা, এখন তিরিশ থেকে চল্লিশ টাকার মতো হয়ে পড়েছে।
ডেলিভারি রুগী যে এখান থেকে আনা ইম্পসিবল। পরে আমার গাড়িতে একজন ডেলিভারি রুগী ছিল, ওনাকে আধা মাইলের মতো কোলে করে আনা লাগছে। রাস্তা এমন দুর্দশা, আমরা এই রোডে গাড়ি চালাতে পারতেছি না।
আমি নবীপুর রোডের মুখে ব্যবসা করি, অর্থাৎ সেবার বাজারে ব্যবসা করি। আমরা এখানে দোকানের সুবাদে দোকানে বিভিন্ন বড় বড় গাড়িগুলা এগুলো আসতে চায় না ভিতরে, আর কাস্টমারের জন্য কাস্টমারের নানা সমস্যা হয়। বিশেষ করে দক্ষিণাঞ্চলের নবীপুর পর্যন্ত, সামেরগাঁও, বালাপুকুর এদিকের কাস্টমারগুলো আমাদের এদিকে মুভমেন্ট কম হয়, ওনারা ওই দিক থেকে অন্যান্য বাজার দিকে চলে যায়। এই কারণে নানা সমস্যার মধ্যে আমরা ভুগতেছি। আর টাইম মতো বাজারে আসা যায় না, বিশেষ করে বর্ষাকালে রাস্তাটার বেহাল দশা। আমরা এটার দ্রুত প্রতিকার চাইতেছি।
সেনবাগ উপজেলার কর্তৃপক্ষের প্রতি এবং বাংলাদেশ সড়ক বিভাগের প্রতি অনুরোধ জানাচ্ছি, এই রোডটা যেন দ্রুত সংস্কার করা হয়, মানুষের জন্য আসা যাওয়া চলাফেরার উপযোগী একটা ব্যবস্থা করা হয়। এই অনুরোধ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।